গুড মর্নিং বন্ধুরা, আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজতে চললো। আমাদের অনেক ভোরেই উঠতে হয়েছে, কারণ আমরা আজকে একটু তারাপীঠ যাবো সবাই মিলে। সবাই বলতে পুরো ফ্যামিলি মিলে তারাপীঠ যাবো, তাই জন্যেই সকাল সকাল ওঠা। তাহলে চলো তারাপীঠ ঘুরে আসি। দেখো আমরা কিভাবে তারাপীঠ ঘুরি, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আমরা এখান থেকে চাপাডালি যাব, সেখান থেকে বাসে করে যাব হচ্ছে হলো দমদম, সেখান থেকে আবার কলকাতা স্টেশনের উদ্দেশ্যে যাব। কারণ আমাদের সাথে বয়স্করা রয়েছে, তাই আমরা আর ট্রেনে যাওয়ার রিস্ক নিইনি। ট্রেনে যদি তারা উঠতে না পারে তাহলে একটা অসুবিধা হয়ে যাবে, তাই বাসে যাওয়ার প্ল্যান। অন্য সময় হলে আমরা ট্রেনেই যাই, কিন্তু এবার বয়স্কদের জন্যই আমরা বাসে যাব। যাই হোক, আমাদের সাথে থাকো, দেখো আমরা কিভাবে তারাপীঠ ভ্রমণ করি।
আর উল্টো রাখছিস কেন?
আমরা সবাই বাসে উঠে পড়েছি, এবার বাস চলার অপেক্ষায়, পরেই বাস ছেড়ে দেবে।
সোজা ভাবে এইভাবে রাখলে আমার ব্যাগটা কোথায় ঘুরাবি?
আমরা আরজি করে নামবো, ওখান থেকে তারপরে টোটো বা অটো করে বেরিয়ে যাব। আমরা আরজিকরের সামনে নেমে গেছি, নেমে এবার হাঁটতে হাঁটতে কলকাতা স্টেশন যাচ্ছি। এখান থেকে কোনো গাড়ি টাড়ি পাইনি, তাই সবাই মিলে হাঁটা শুরু করেছি। আমরা কলকাতা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে সেটা জেনে নিয়ে একদম প্ল্যাটফর্মে গিয়েই দাঁড়াবো। প্ল্যাটফর্মে ঢুকে গেছি, সবাই চাটা খাচ্ছে। আমাদের ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে অ্যানাউন্স করেছে। চাটা সবার খাওয়া হলে আমরা প্ল্যাটফর্মে তিন নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। হলদিবাড়ি ট্রেনে করে আমরা তারাপীঠ যাচ্ছি। হঠাৎ করে তারাপীঠ যাচ্ছি কেন সেটা তারাপীঠে গিয়েই বলবো। এখন তাহলে তিন নম্বর প্ল্যাটফর্মে যাই, তারপরে ট্রেনে উঠে বাদবাকি কথা বলবো। সকালে ট্রেন ঠিক টাইম মতো ছেড়েছে। এখন আমরা সবাই টিফিন করছি পাউরুটি আর কলা দিয়ে। পরে মিষ্টি টিষ্টি আছে, সেগুলো আবার পরে খাবো। কলা পাউরুটি খাওয়া হয়ে গেছে। এখন আমরা জিলেপি, ছানা জিলেপি, লাড্ডু আর এটা হচ্ছিল মালপোয়া, এখন সেই খাচ্ছি। খাওয়ার শেষ নেই, অনেকক্ষণ ধরেই খাওয়া স্টার্ট হয়েছে, একটার পর একটা আসছে আর আমরা খেয়ে যাচ্ছি।
ভালো হয়েছে মা, মুড়িটা খেয়ে দেখো, হেভি লাগবে।
ঋষি মুড়ি খাচ্ছে, আমাদেরও মুড়ি নেওয়া হচ্ছে, আমরা তারপরে এবার মুড়ি খাবো। মুড়িতে ভালো ঝাল দিয়েছে, ঝাল লাগছে। আমাদের ট্রেন এখন বর্ধমানে দাঁড়িয়ে আছে, আর বর্ধমানে একের পর এক খাবার উঠছে, জল উঠছে। ট্রেনে বসে বহুদূর পর্যন্ত দেখা যায়। তারা তারাপীঠ শান্তিনিকেতনের ট্রেনে এটা একটা উপরই পাওনা, বাউল গান ভীষণ ভালো লাগে শুনতে।
আমি তোমায় ছাড়বো না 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 না।
এবার আমাদের লেবু খাওয়া চলছে। মিষ্টিগুলো, লেবুগুলো কিন্তু মিষ্টি আছে। পত্র নিয়ে ট্রেন থেকে নামি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। লাস্ট আমরা রামপুরহাট স্টেশনে নেমে গেছি।
বাড়ি থেকে রামপুর স্টেশন অবধি আসা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা আর বাড়ালাম না, এখানেই ব্লগটা শেষ করছি।